ইমাজিন করো তোমরা একটা কিলার ভিডিও এডিটিং করেছো, তারপর ওটাকে পাবলিশ করার পর জাস্ট সাত দিন বা দশ দিন পর দেখছো যে কিছু ভিউ এসছে। এটা খুব ফ্রাস্ট্রেটিং হয় কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে। তোমরা চিন্তিত হয়ে পড়ো যে কি রং হয়েছে, কারণ তোমাদের মধ্যে অনেকেই ভিডিও ডেসক্রিপশনটাকে ইগনোর করো, কারণ তোমরা মনে করো যে সেখানে কিওয়ার্ড স্টাফিং করবো। তোমরা অনেক অনেক এফোর্ট দিয়ে একটা ভিডিও বানাও, তারপর কিলার এডিটিং করো, কিন্তু ডেসক্রিপশন নিয়ে সেরকমভাবে চিন্তা ভাবনা করো না। জাস্ট টাইটেল কপি করো বা আদার ভিডিওর থেকে বা অনেক রকম কিওয়ার্ড, আমি দেখেছি অনেক রকম কিওয়ার্ড পাবলিশ করে ওখানে কিওয়ার্ড স্টাফিং করা হয়, বাট সেটা একদমই ঠিক না। ওটা ব্ল্যাক হ্যাট টেকনিকের মধ্যে চলে যাচ্ছে, ওটাতে ইউটিউব স্ট্রাইকও আসতে পারে। যেমন আমাদের নর্মাল ওয়েবসাইটে যখন ইস্যু করা হয় সেক্ষেত্রে গুগল পেনাল্টি দেয়, তেমনি এটা ইউটিউব স্ট্রাইক দেয়। তোমাদের একটা ভালো ভিডিও ডেসক্রিপশন লেখার জন্য একটা ফর্মুলা ইউজ করতে হবে, সেটাই আমি আজকে কথা বলবো ভিডিওতে। ভিডিও ডেসক্রিপশন হচ্ছে মেটা ডাটার কাজ করে, যেটাতে ইউটিউব অ্যালগরিদমকে বুঝতে সাহায্য করে যে তোমাদের ভিডিওটা কিসের টপিকের বা কোন টপিকের উপর, কি বিষয়ের উপর। ভিডিওটা শেষ অবধি দেখলে তোমরা মাস্টার হয়ে যাবে ভিডিও ডেসক্রিপশন লেখার ক্ষেত্রে। তোমাদের ইউজ করতে হবে W H methods. Who who is your targeted audience. তোমাদের টার্গেটেড অডিয়েন্স জানার পর তোমাদের জানতে হবে what is your video content about. তোমাদের ক্লিয়ারলি ভিডিও কন্টেন্টটাকে সামারাইজ করতে হবে। এবার আসছে where where they can find more information. তোমাদের দেখতে হবে তারা অ্যাডিশনাল ইনফরমেশন কোথায় আর কি পাবে তোমাদের এই ভিডিও কন্টেন্ট টপিকের উপর, সেই কারণে তোমাদের রেলিভেন্ট রিসোর্সেস ওখানে মেনশন করতে হবে। এবার আসছে why why should they watch your video, এটা অবশ্যই দেখতে হবে। সেই কারণে তোমাদের ভাবতে হবে যে তোমরা কি ভ্যালু প্রোভাইড করছো থ্রু that video. এটা বললাম আমি ডাব্লিউএইচ মেথডসটাকে ইউজ করে তোমরা ভিডিও ডেসক্রিপশনটাকে বেটার বানাতে পারবে। এবার আসছে ফাইনাল পয়েন্টগুলোতে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ইউটিউব ভিডিও ডেসক্রিপশন জেনারেটর। তোমরা ভিডিও ডেসক্রিপশন জেনারেটর থেকে অনেক আইডিয়া পেয়ে যাবে। টুলস লাইক টিউববাডি আর হচ্ছে ভিড আইকিউ, দুটো টুলই খুব পাওয়ারফুল এবং প্রচুর ক্রিয়েটিভিটি রয়েছে। তোমরা যদি ইউজ করো সেই ফ্রি ভার্সনেও ইউজ করে তোমরা দেখতে পারবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কিওয়ার্ড ফর ইউটিউব সার্চ। অবশ্যই জানো যে কিওয়ার্ড কতটা ইম্পর্টেন্ট ফর ইউটিউব সার্চ। ভিডিওতে ভিউ আসে ইউটিউব সার্চ থেকে, ইউটিউব হোম থেকে আর সাজেস্টেড ভিডিও থেকে। তিনটে সেকশন থেকেই এইট্টি পার্সেন্ট প্লাস ভিউ আসে যে কোনো ভিডিওতে। কথা হচ্ছে তোমাদের রাইট কিওয়ার্ড ইউজ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে তোমরা রাইট কিওয়ার্ড খুঁজে পাবে তোমাদের ভিডিও টপিকের উপর। Keyword planner, keyword tool dot I O, keyword everywhere, আরও অনেক অন্যান্য। তাছাড়াও তোমরা ভিড আইকিউ আর টিউববাডি টুল থেকেও পাবে। তোমরা যদি ওটা তোমাদের কম্পিউটার বা পিসি ইউজ করো, তোমাদের ওই এক্সটেনশনটাকে ইনস্টল করে নিতে হবে তোমাদের ব্রাউজারে। তারপর হচ্ছে যে কোনো ভিডিও থেকে, কোন ভিডিও থেকে তোমাদের রেলিভেন্ট ভিডিও যেগুলোতে টপ র্যাঙ্কিংয়ে রয়েছে বা টপ ভিউ রয়েছে, তারা কী কী কিওয়ার্ড ইউজ করেছে সেটাও তোমরা বার করে নিতে পারবে খুব ইজিতে। তোমরা যদি মনে করো তাহলে এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো তোমাদের গাইডের। একটা এক্সাম্পল দিচ্ছি, যদি তোমাদের ভিডিও কথা বলে How to write YouTube video description in two thousand twenty four. So সেক্ষেত্রে তোমাদের অবশ্যই এই এক্স্যাক্ট ওয়ার্ডগুলো যাতে ভিডিও ডেসক্রিপশনে মেনশন করতে হবে, সেটা মাথায় রেখেই তোমাদের ডেসক্রিপশনও লিখতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে ফার্স্ট হান্ড্রেড ক্যারেক্টার্স। অবশ্যই ফোকাস করতে হবে ফার্স্ট হান্ড্রেড ক্যারেক্টার্সের মধ্যে যাতে তোমাদের প্রাইমারি টার্গেটেড কিওয়ার্ডসটা যাতে থাকে। এটাই সেই ওয়ার্ড যেটা ভিউয়ার্স ক্লিক করার আগে দেখে। নেক্সট পয়েন্ট হচ্ছে ডেসক্রিপশন লেন্থ। সেক্ষেত্রে তোমরা জানো যে ফাইভ থাউজেন্ড ক্যারেক্টার ডেসক্রিপশন লেন্থে ইউজ করা যায়, বাট তোমাদের ওভারলোড ইনফরমেশন দিতে হবে না, তোমরা বেসিক সামারিটা দাও, টু হান্ড্রেড ফিফটি ওয়ার্ডসের মধ্যে লেখার চেষ্টা করো, তাহলেই হবে। বাট অ্যাকুরেট ইনফরমেশনটা দিতে হবে তোমাদের ভিডিও টপিকের উপর। আমি অনেক ইউটিউবারদের দেখেছি, তারা এসইও বলতে তারা বোঝে হয়তো অনেক অনেক কিওয়ার্ড সেখানে ডেসক্রিপশনের মধ্যে পেস্ট করে দেয়, বাট সেটা খুব হার্মফুল হতে পারে কিন্তু ইন ফিউচারে, কারণ সেখানে কিওয়ার্ড ইন্টেন্ট বেস কিওয়ার্ডগুলোকেই চুজ করে দিতে হবে। ফর এক্সাম্পল তোমাদের আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে ইন্টেন্ট বেসড কিওয়ার্ড আবার কী জিনিস। সেটা হচ্ছে যেমন digital marketing, digital marketing ebook, digital marketing tool, digital marketing extension, digital marketing blogs, digital marketing services, digital marketing agency. তো এখানে বুঝতে পারছো ডিফারেন্ট টাইপের কিওয়ার্ড রয়েছে। ডিজিটাল মার্কেটিং নিয়ে যদি কেউ কোনো ভিডিওতে কথা বলছে, সেখানে র্যাঙ্ক আনতে চাইলে এতগুলো এই কিওয়ার্ডগুলো দিলে সেটা সুইটেবল না। এটা কিন্তু পরবর্তীকালে ব্ল্যাক হ্যাট এসইও বলে কল করা হবে এবং স্ট্রাইকও আসতে পারে। এই কথাটাই আমি বলতে চাইছি, কারণ এখানে ইন্টেন্ট, যে ডিজিটাল মার্কেটিং সার্ভিসেস চায় সে কোনোদিন ডিজিটাল মার্কেটিং ইবুক বলে সার্চ করবে না, যে ডিজিটাল মার্কেটিংয়ের টুল খুঁজতে চাইছে সে ডিজিটাল মার্কেটিং ব্লগ খুঁজবে না। এই পয়েন্টগুলো মাথায় রাখতে হবে। তাহলে তোমাদের ভিডিও টপিকের উপর ইন্টেন্ট বেস কিওয়ার্ডগুলোকেই অনলি মেনশন করবে উইথ ডেসক্রিপশনের মধ্যে, কপি পেস্ট করে লিস্ট ভাবে না। সেটা হতে পারে তোমাদের এখন ইনিশিয়াল র্যাঙ্ক আসতে পারে সেই ভিডিওগুলোতে, বাট লং টার্মের জন্য না। যখন ওটা ইউটিউব অ্যালগোরিদম নোটিস করে নেবে, যখন ওটা আরও স্ট্রিক্ট হবে, যখন ওভার অপটিমাইজ অনেক অনেক ইউটিউব ভিডিওতে যখন দেখতে পাবে, তখন কিন্তু এক্ষেত্রে একটা বড় অ্যাকশন নেবে। তো সেই জিনিসটা মাথায় রেখেই করবে, কারণ ইউটিউব জার্নিটা লং টার্ম জার্নি, সেখানে খুব সিরিয়াস হয়ে করতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে skimmable content with a time stamp. তোমরা টাইম স্ট্যাম্পটা জানো যে টাইম স্ট্যাম্পে বেসিক্যালি তোমরা অ্যাস্ট্রোলজি যে সমস্ত চ্যানেলগুলো বা ভিডিওতে তোমরা দেখতে পারবে টাইম স্ট্যাম্প ইউজ করে। ফর এক্সাম্পল আমি বলছি দশটা কি বারোটা রাশির মধ্যে যখনই কোনো অ্যাস্ট্রোলজার কোনো কিছু এক্সপ্লেন করে, তো সেক্ষেত্রে বিভিন্ন রাশির ক্ষেত্রে এক একটা টাইম মেনশন করে বলে, কিন্তু সেই রাশির কোনো ভিউয়ার্স যখন আসে তারা নিজেদের রাশির ব্যাপারেই জানতে চায়, অন্য রাশি বা তাদের রাশি দেখতে গেলে তারা অনেক লং ভিডিও দেখতে চায় না। তখন তারা তাদের সেই পয়েন্টে টাইম স্ট্যাম্পে ক্লিক করেই তারা ডিরেক্ট টু the point, যেই পয়েন্টে যেতে চায় ভিডিওর সেই পয়েন্টে চলে যেতে পারে। ফলে তোমাদের ইউজার এক্সপিরিয়েন্স বুস্ট করে। এবার পয়েন্ট হচ্ছে links R call to action. তোমাদের অবশ্যই ডেসক্রিপশনে রেলিভেন্ট লিঙ্কস অ্যাড করতে হবে আর কল টু অ্যাকশন অবশ্যই অ্যাড করতে হবে। লিঙ্কসের মধ্যে হতে পারে তোমাদের ওয়েবসাইট, তোমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল, তাছাড়াও তোমরা অ্যাফিলিয়েট প্রোডাক্টের লিঙ্কও অ্যাড করতে পারো। বাট তোমাদের অবশ্যই সেটা মাথায় রাখতে হবে যে সেটা অ্যাফিলিয়েট প্রোডাক্ট হোক বা প্রমোশনাল কোনো লিঙ্ক হোক, সেটা যাতে ভ্যালু দেয় তোমাদের ভিউয়ার্সদের। Make sure don't forget to add call to action to boost your engagement. তোমাদের এঙ্গেজমেন্ট বুস্ট করার জন্য strong call to action use করতে হবে। আমি কথা বলবো using hashtag and avoiding spammy links. এই দুটো মাথায় রাখতে হবে, কারণ অনেক স্প্যাম লিঙ্ক যাতে না ইউজ হয় সেটা অবশ্যই তোমাদের মাথায় রাখবে। আর হ্যাশট্যাগ লিমিটেড নাম্বার রাখবে, তিনটে থেকে পাঁচটা, বাট রেলিভেন্ট। এটা খুব ইম্পর্টেন্ট না, বাট এটা রিকমেন্ডেড বা সাজেস্টেড ভিডিওর ক্ষেত্রে এটা খুব হেল্পফুল। তোমরা যদি টিউববাডি বা ভিড আইকিউ ইউজ করো কম্পিউটার বা পিসি থেকে, তো তোমরা যে কোনো তোমাদের রেলিভেন্ট ভিডিও, যে সমস্ত তোমাদের কম্পিটিটর বা আদার রেলিভেন্ট ভিডিও রয়েছে সেই ভিডিওতে তোমরা দেখতে পারো কী কী জাতীয় হ্যাশট্যাগুলো ইউজ করেছে। বাট তোমরা অবশ্যই মাথায় রাখবে লিমিটেড নাম্বার।
আমি আমার কাজের আর এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দেখেছি অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনটা কিন্তু মেজর প্লে রোল করে ইউটিউব এসইওতে র্যাঙ্ক আসতে। সো তোমরা এটাকে ইগনোর একদমই করবে না।
যদি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি এই ধরনের আরও ইনফরমেশন পেতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবে না।